কি ব্যাপার, এটা কেডা? এ আফা কই যান?
চা, এটা কি বলে? আমি হলাম একটা বাংলাদেশের সুদর্শন পুরুষ। আমি চলি আগে আগে, সবাই আমার পিছে রে। আমি চলি উপর দিয়ে, সবাই আমার নিচে রে। আমি গায়ক, আমি নায়ক, সবারই জানের জান। আমি যে ঢুডে খান। ইস, কি গরম! এই গরমের ভিতরে আমার তো শরীরটি ঘেমেই যাচ্ছে। আমি তো শরীরে কিছু।
কি ব্যাপার, এটা কেডা? এ আফা কই যান?
চা, এটা কি বলে? আমি হলাম একটা বাংলাদেশের সুদর্শন পুরুষ।
আবার সুদর্শন পুরুষ, আমরা সেরা না সেরি এড়ি তো সিমের পাইতেছি না।
আহা ভাইয়া যে কি বলে না, আমি হলাম বাংলাদেশের সুদর্শন একজন পুরুষ। ভাইয়া কি বলেন এগুলা?
এই ছেড়ি সর, গায়ের উপর উঠে পড়তাছস। সর, তুমি সেরা একটা সেরি নাকি?
আউ! ভাইয়া যে কি বলে না, ভাইয়ার কথা শুনে আমার গতটা যেন ঝামঝাম করতেছে। আমি হলাম এক নাম্বার সুদর্শন পুরুষ।
আও এই থাম, এটা আবার কি? আমি যখন শার্ট প্যান্ট পিন্দি না, আমাকে সুদর্শন পুরুষের না আলাদা যাবো।
আপনি এরকম করেন কেন? আমাকে এই বাংলাদেশ থেকে সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
এ যা ভাগ কিন্তু ভাগ, সেরা প্লাস সেরি।
ও মা গো, ও মা গো, আমি
ম্যাডাম একটু দাঁড়ান, ম্যাডাম প্লিজ, ম্যাডাম একটু দাঁড়ান। ম্যাডাম আপনি যদি আমাদের ফাঙ্গুরি চ্যানেলে যদি কিছু কথাবার্তা বলতেন।
এই তুমি ম্যাডাম কাকে বলছো? তুমি আমাকে চেনো
না? না মানে ম্যাডাম, আপনি যে বাংলাদেশে সুদর্শন পুরুষ হিসেবে যে ঘোষণা করছে, আপনার কি আছে?
এই আছে মানে? এই আছে মানে কি?
না না ম্যাডাম, আমি কইছি কি আপনার কি যোগ্যতা আছে?
আছে মানে একটু দুর্বলা।
দুর্বল মানে?
না, দুর্বল মানে সাক্ষী দুর্বল। আমি যে বাংলাদেশ থেকে অ্যাওয়ার্ডটা পেয়েছি না, এটা কেউ নিতে পারে না।
এই ম্যাডাম আপনি উপরে উঠেন কেন? ম্যাডাম আপনি আমার উপরে উঠতেছেন কে? আপনার কি নাই?
নাই মানে?
নাই মানে আমি বলছি আপনার কি মান সম্মান নাই? আপনি এভাবে উপরে উঠতেছেন কে? ম্যাডাম আপনাকে যে এই বাংলাদেশে যে সুদর্শন পুরুষ হিসেবে যে ঘোষণা করলো, এটা কেমনে কিভাবে ম্যাডাম?
আচ্ছা ভাইয়া, আমার চেহারা যেমনই হোক, আমার এই পোশাকটা আমি নিজেই বানাইছি, পুরা এক ডপ এক ডপ।
না ম্যাডাম, বলার ভাষা হারিয়ে ফেলাইছি। আপনি যদি এই খেতে খুঁতে আইল খেতে যদি কেউ যদি একলা পা থাক ম্যাডাম কমু না।
আমি পুরুষ না মহিলা এটা তো ব্যাটার করে না, ব্যাটার করে এই যে আমার পোশাকটা যে আছে দেখেন, আমি সম্পূর্ণ পোশাক বাইরে থেকে নিয়ে আসি এবং কি কারো হাতের জিনিস আমি পরি না, নিজেই বানিয়ে নিজেই পরি। আমার এই পোশাকটা দেখতেছেন, এই মালাটা, এই মালাটা আমার ইংল্যান্ড থেকে নিয়ে আনো, ঠিক আছে? এই কারণে আমাকে সুদর্শন পুরুষ হিসেবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
জি ম্যাডাম, আপনার পোশাক আশাক দেখে যে কোনো ছেলেরা আপনাকে দেখে ক্রাশ খাবে। আর দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পারতেছেন আমরা কিন্তু ফাঙ্গুরি চ্যানেল থেকে তাকে ইন্টারভিউ নিয়েছি। আর উনি হচ্ছেন একজন বাংলাদেশের সবচেয়ে সুদর্শন একজন পুরুষ। আর উনি কিন্তু গলার যে হারটা দেখতে পারতেছেন, ওনার গলার হারটা কিন্তু আপনি ইংল্যান্ড থেকে কিনা, তিনি কিন্তু বাংলাদেশে পণ্য ব্যবহার করেন না। আর এই মুহূর্তে আরো কিছু বলছি দর্শক বন্ধুরা, উনি কিন্তু নিজের জামা এবং নিজের ড্রেস উনি নিজে বানিয়ে পরে, কিন্তু কাউকে মানে কোনো কপি টপি করে না। আপনারা যদি অবশ্যই যদি এই সুদর্শন পুরুষকে যদি দেখে থাকেন এবং যদি ভিডিও দেখে যদি ভালো লাগে, অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন।